হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো ভিউয়ার্স, যারা Core various একাউন্ট খুলছেন অথবা একাউন্ট খুলতে চাচ্ছেন, তারা অনেকেই বুঝতেছেন না যে টু এক্স বিজনেস কি, ফোর এক্স বিজনেস কি, টু এক্স বিজনেস দিলে কি হবে এবং কি ফোর এক্স বিজনেস দিলে কি হবে, এই সম্পর্কে কিন্তু অনেকেই বুঝতেছেন না। তো আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু টু এক্স কি ফোর এক্স কি সম্পূর্ণ বুঝে যাবেন। তো আজকের ভিডিওটা অ্যাকসেপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। তো আজকে হচ্ছে কিভাবে টু এক্স কমপ্লিট করবেন এবং ফোর এক্স কমপ্লিট করবেন, টু এক্স কমপ্লিট করলে কি হবে এবং ফোর এক্স কমপ্লিট করলে কি হবে। তো সবাই অ্যাকসেপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। তো তার আগে আপনার ভাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব অল দিয়ে রাখেন। তো আজকে আর বেশি কথা বলবো না, ডাইরেক্ট চলে যাবো আমাদের মূল ভিডিওতে।
We forget, no regret. Tonight I'ma make you taste it. Go down low, wind down low. Shake your body.
Hello everyone, welcome back to my another new video. তো আজকে যেহেতু বলে দিছি যে Core various two x business কি, ফোর এক্স বিজনেস কি, টু এক্স বিজনেস দিলে কি হয়, ফোর এক্স বিজনেস দিলে কি হয়। তো আজকে আমরা ডাইরেক্ট চলে যাব আমাদের মূল ভিডিওতে টু এক্স বিজনেস সম্পর্কে মূল আলোচনায়। তো টু এক্স সম্পর্কে জানতে গেলে আমাকে সর্বপ্রথম যাইতে হবে আমাদের অ্যাকাউন্টের ভিতরে। দেন আমরা যখন একজন নতুন মেম্বার আছে Core various, তারা কিন্তু টু এক্স সম্পর্কে বুঝতেছে না অথবা ফোর এক্স সম্পর্কে বুঝতেছে না। তো এটাই আমি আজকের ভিডিওতে মূল বুঝিয়ে দেব মূলত কাজটা আসলেই কি। তো যখন নতুন একটা অ্যাকাউন্ট খোলা হবো তখন কিন্তু এই যে এই জায়গায় তখন কিন্তু এই যে account info information account information এই জায়গায় কিন্তু চাপ দিলে, এই জায়গায় চাপ দিলে কিন্তু এই যে দেখেন টু এক্স বিজনেস এফ পঞ্চাশ গ্লোবাল টিম, সরি এফ পঞ্চাশ টিম। তো এটা কিন্তু আমার কমপ্লিট, এটা কিন্তু আমার কমপ্লিট করা আছে। কিন্তু যারা নতুন অ্যাকাউন্ট খুলছে তাদের কিন্তু এটা টু এক্সটা কিন্তু কমপ্লিট নাই, এই যে টু এক্সটা কিন্তু কমপ্লিট নাই। তো এই টু এক্সটা কমপ্লিট করতে হলে দেখেন আপনি যদি এখন অ্যাকাউন্ট খুলেন তাহলে কিন্তু এই যে নিচে যে কমপ্লিট লেখা আছে এই যে এইখান দিয়ে কিন্তু সরাসরি আপনাদের টাইম কাউন্ট চলবে, মানে সাত দিনের একটা টাইম কাউন্ট চলবে। এই টাইম কাউন্ট হচ্ছে সাত দিনের জন্য। তো সাত দিনের ভিতরে যদি আপনি দুইটা রেফার, ধরেন দুইজন লোককে আপনি রেফার করে পাঁচ ডলার করে দশ ডলারের অ্যাকাউন্ট বানিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার অলরেডি টু এক্সটা কমপ্লিট হয়ে যাবে। আর যদি সাত দিনের ভিতরে আপনি দুইজন লোককে জয়েনিং করাতে না পারেন অথবা দশ ডলারের একটা অ্যাকাউন্ট না বানাতে পারেন, তাহলে কিন্তু আপনার টু এক্সটা কমপ্লিট হবে না। তখন কি হবে? তখন হবে আপনার একানব্বই দিন, একানব্বই দিন, একানব্বই দিন, একানব্বই দিনের ভিতরে আপনাকে চারজন ব্যক্তিকে আপনাকে চারজন ব্যক্তিকে এইখানে জয়েনিং করাইতে হইব, তাহলে সেনা আপনার ফোর এক্সটা কমপ্লিট করতে হইব। তো আমার পক্ষে ভালো হয় যে টু এক্স তে থাকা, টু এক্স থাকা, ফোর এক্স এ যাওয়ার চাইতে টু এক্স এ থাকা ভালো হয়, কারণ টু এক্স এর ভিতরে দেখেন কতটুকু মজা পাবেন। টু এক্স এ সাধারণত দুইজনকে আপনি রেফার করলেন, রেফার করার পরে থেকেই কিন্তু আপনার ষোলো সেন্ট করে লাইফ টাইমের জন্য শুরু হয়ে গেল। আর যদি ফোর এক্স এ দেন, আর যদি ফোর এক্স এ যান তাহলে কিন্তু আপনাকে চারজন ব্যক্তিকে জয়েনিং করাইতে হইব এবং কি চারজনকে পাঁচ ডলার কইরা একটা একটা করে চারটা অ্যাকাউন্ট বানায় দিতে হইব, তাহলে কিন্তু আপনাকে ডাবল ফায়দা দিতে হইতাছে, মানে ডাবল তাদেরকে দিতে হইতাছে। তো আমার পক্ষে ভালো হয় যে টু এক্স এ থাকা। টু এক্স এ সাত দিনের ভিতরে দুইজনকে জয়েন করান অথবা একজনকে জয়েন করান, কারণ দেখেন এখানে এখানে দেখেন এখানে যখন আপনি নতুন নতুন জয়েন হবেন, এই যে টোটাল ফ্রি কোর কিন্তু দশটা আপনি অলরেডি পেয়ে যাবেন, তারপর লেভেল টিম কিন্তু জিরো থাকবে। তো এই জায়গায় কিন্তু আপনার মূলত রহস্য, আমার তিনজন আপনার জিরো থাকবে। আর এখানে ডিরেক্ট বিজনেস, এখানে ডিরেক্ট বিজনেসটা হলো যে আপনাকে আপনার অ্যাকাউন্ট বানাইছেন আপনি তিন ডলার দিয়ে, কিন্তু আপনার এখানে কিন্তু হয়েছে পাঁচ ডলারের অ্যাকাউন্ট। তো পাঁচ ডলার অ্যাকাউন্ট হলে যদি টু এক্স দেন তাহলে দশ ডলার আপনার ডাউন লাইনে অ্যাকাউন্ট বানাই দিতে হইব টু এক্স এ থাকতে হইলে। আপনি সেটা দুইজন দেওয়াও পারেন অথবা একজন দেওয়াও পারেন। যেমন আপনার অ্যাকাউন্ট আছে কিন্তু পাঁচ ডলারের, আপনি যদি এক সপ্তাহের ভিতরে দুইজন ব্যক্তিকে পাঁচ পাঁচ দশ ডলারের দুইটা অ্যাকাউন্ট বানিয়ে দিতে পারেন রেফার করে, তাহলে কিন্তু আপনার টু এক্সটা কমপ্লিট। আর যদি তা না পারেন, একজন ব্যক্তিকে আপনি দশ ডলার দিয়ে অ্যাকাউন্ট বানিয়ে দেন, তাও কিন্তু আপনার হবে, মানে সাত দিনের ভিতরে দশ ডলার আপনার বিজনেস দিলেই হয়েছে। আর ফোর এক্স হচ্ছে আপনার একানব্বই দিনের ভিতরে একানব্বই দিনের ভিতরে চারজন ব্যক্তি চারজন ব্যক্তিকে আপনি যেভাবে পারেন, মানে আপনাকে বিশ ডলার দিতে হইব। ধরেন চারজন ব্যক্তিকে আপনি পাঁচ ডলার কইরা চারটে অ্যাকাউন্ট বানিয়ে দিতে পারেন, অথবা আপনি দুইজন ব্যক্তিকে দুইজন ব্যক্তিকে দশ দশ বিশ ডলারের একটা অ্যাকাউন্ট বানিয়ে দিতে পারেন। তো এইরকম ভাবেই কিন্তু ফোর এক্স বিজনেসটা, মানে ফোর এক্স বিজনেস হচ্ছে বিশ ডলার দিতে হইব। আপনার অ্যাকাউন্টে যেহেতু পাঁচ ডলারের অ্যাকাউন্ট, তাহলে আপনার বিজনেস দিতে হইব বিশ ডলার। তো আশা করি ফোর এক্সও বুঝে গেছেন, মানে চারজন ব্যক্তিকে পাঁচ ডলার করে চারটে অ্যাকাউন্ট বানিয়ে দিতে হইব, অথবা দুইজন ব্যক্তিকে দশ দশ বিশ ডলারের দুইটা অ্যাকাউন্ট বানিয়ে দিতে হইব। তো এটাই হলো আমাদের ডিরেক্ট বিজনেস। যদি আপনি বিশ ডলার দিতে পারেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট লাইফ টাইমের জন্য ষোলো সেন্ট করে চালু হয়ে যাবে ফোর এক্সে, এবং টু এক্স তো বুঝতেই পারছেন, আর ফোর এক্স তো তো বুঝতেই পারলেন।
তো এখন কথা হলো, যারা টু এক্সও কমপ্লিট করতে পারেন নাই, ফোর এক্সও কমপ্লিট করতে পারেন নাই, শুধু অ্যাকাউন্ট খুলে বসে আছেন, তাদের কি করণীয়, মানে তাদের কি হবে? তাদেরকেও আমাদের Core various কিন্তু খালি হাতে ফিরাবে না। তাদের জন্য আছে হলো, দেখেন টু এক্সও কমপ্লিট করতে পারেন নাই, ফোর এক্সও কমপ্লিট করতে পারেন না, যখন আপনার অ্যাকাউন্ট একশো দিন বয়স হবে, যখন একশো দিন ওভার হয়ে যাবে তখন কিন্তু আপনি চল্লিশ ডলার একদম ফ্রিতে পাবেন, চল্লিশ ডলার। তো চল্লিশ ডলার কেমনে পাবেন দেখাই। আপনি যেহেতু তিন ডলার দিয়ে অ্যাকাউন্ট খুলছেন আর Core various দিছে আপনাকে দুই ডলার, তো তিন দুই পাঁচ ডলার। তো পাঁচ ডলার অ্যাকাউন্ট খোলার পরে আপনি পাঁচ গুণন একশো দিন পরে আপনি আট পার্সেন্ট পাবেন। তো আট পার্সেন্ট পাইলে কিন্তু এখানে আসে চল্লিশ, চল্লিশ আসে, তো এখানে আপনি চল্লিশ ডলার পাবেন। তো আশা করি বুঝতে পারছেন টু এক্স কি এবং ফোর এক্স কি, এবং টু এক্স বিজনেস দিলে ভালো হবে না ফোর এক্স বিজনেস দিলে ভালো হবে। আমার কাছে মনে হয় টু এক্স দিলে সবচেয়ে বেটার হয়। আর যারা এটার টু এক্স দিতে পারে না, ফোর এক্স দিতে পারে না, শুধু জাস্ট অ্যাকাউন্ট খুলে রাখছেন, তারা কিন্তু একশো দিন পরে আপনারা আট, আট পার্সেন্ট পাবেন। আট পার্সেন্টে আসে আপনার হলো চল্লিশ ডলার। তো এটা কিন্তু ফ্রিতে একশো দিন পরে চল্লিশ ডলার পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারতেন। তো সবাই এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর এটা হলো আমার নিউ একটা ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব অল দিয়ে রাখবেন। আর একটা কথা, আমার ভিডিওগুলো কিরকম হয় কমেন্ট বক্সে জানাই দিবেন, যদি ভালো লাগে তাহলে নাইস ভিডিও কমেন্ট করে দিবেন। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। তো দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।